এখন আমাদের সামনে ওয়াজ করিবেন বিশিষ্ট শিয়ারু বক্তা, জিয়ারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিপুর শিরোমণি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মুমতাজুল ওয়াজেদ, খতিবুল বাহার, বাহারুল বয়ান, ইলময় সমন্দর, বয়ানে সিগন্দর, ইমামে বলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজে ভূমিকম্প, জামানার সুনামি, হকের সিকান্দার, খতিবে আলম, অনার্গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের সামনে হাজির। টিকটকার বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
টিকটকার বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগত।
এ তোমার চুলকায় কেন, চুলকায় কেন? বাবা খাও নাকি? বসো। এ বাচ্চারা পিছনে কেন, সামনে গাও, সামনে গাও। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা ফালায়া ধীরে ধীরে টানে। আগাও আগাও আগাও। আমার অল্প না বয়সের বন্ধু রে। এই থামো থামো থামো, বসো বসো। রাত 1টা বেজে গেছে বাবারে। প্রেমিকা পুচুক করে কল মেরে দিয়েছে, কানে ফোন ধরে দৌড়িয়ে চলে গেছে। প্রেমিকার সামনে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে দেখি তলে কিছু নাই।
জয় বাংলা।
না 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 বাচ্চারা, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, না হলে চাকরি থাকবে না। বসো বসো বসো।
ন্যাংটা বাবার মুরিদ যারা লুঙ্গি প্যান্ট লাগে না রে, ন্যাংটা বাবার মুরিদ হইলে তাদেরকে হাঁকতে হয় না। আজকের মতো ওয়াজ আমার এখানেই শেষ, আমার আরেক জায়গায় মাহফিল আছে।